ফাইনালি বলছি আপনারা আপনাদের হাজার টুইটারালের চ্যানেল ভাইসিপোন স্টাডি করছেন তো টুইটারালগুলো যদি আপনাদের ভালো লাগে উপকারে আসে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং আরও বলছি আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে তার উপরে একটি প্লে লিস্ট ওয়ান ফিফটি প্লাস লাইভ ক্লাসের অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লে লিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন ধন্যবাদ